আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। বিচ্ছিন্ন বরাক, সড়ক পথের পর এবার রেলপথেও বিচ্ছিন্ন বরাক। ভারী বর্ষণের ফলে ডিমা হাসাও জেলার জাটিঙ্গা ও হারেঙ্গাজাওয়ের মধ্যবর্তী কয়েকটি স্থানে রেল লাইনের উপর ভূমিধস, একাধিক টানেলের ভিতর হাঁটু জল, স্তব্ধ হয়ে পড়েছে রেল চলাচল। সকাল থেকে শিলচর হাফলং রোডে চলাচল করতে পারেনি কোনো ট্রেন। উল্লেখ্য, শিলচর গৌহাটি সংযোগী সড়কের মেঘালয়ের একাধিক স্থানে ভূমিস্খলনের ফলে সড়ক পথে বন্ধ রয়েছে যান চলাচল। এরই মধ্যে ভারী বৃষ্টিপাতের ফলে স্তব্ধ হয়ে পড়ল বহির্জগতের সহিত যোগাযোগের একমাত্র মাধ্যম রেলপথটিও।